জিডিএল আবারও নতুন ফোন লঞ্চ করে এবার কিন্তু ভাই রেকর্ড ঘটিয়ে ফেললো। অনেকেই সিম্ফনির S70 S70 ফোনটির কথা অবশ্যই মনে আছে, দেখতে কিন্তু এতটাই গ্লসি ছিল, অনেকেরই কিন্তু মন জয় করে নিয়েছিল। এবার সিম্ফনির ওই ফোনটির সাথে কিন্তু টেক্কা দিতে জিডিএল মার্কেটে আনলো একেবারে গ্লাস বাটন ফোন, হুবহু কিন্তু দেখতে একই রকম। এখন মূল কথা হচ্ছে ফোনটির দামই কেমন রাখা হয়েছে, এটা কি সিম্ফনির ওই ফোনটির সাথে কোনো প্রকারে টেক্কা দিতে পারবে, এই বিষয়ে কিন্তু বিস্তারিত আজকে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে কোনো প্রকার না টেনে। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রতিদিন এরকম একটা করে নতুন নতুন ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন। চলুন শুরু করি মূল আকর্ষণ। ফোনটির বিল্ট ম্যাটেরিয়াল কিন্তু প্লাস্টিকই থাকছে, কিন্তু পিছনের রেয়ার প্যানেলটা গ্লাস করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা তিনটা কালার ভেরিয়েন্টে আপাতত পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু ভাই গর্জিয়াস ছিল, যেটা আসলেই অসাধারণ ছিল দেখতে। GDL G607 একেবারে নতুন ফোন, নতুন কিছু অভিজ্ঞতা পেতেই পারেন। এই ফোনটিতে থাকবে একটা USB charging port, তাছাড়া একটা 3.5 mm headphone Jack পেয়ে যাবেন ফোনটির একদম নিচ বরাবর। ফোনটির রেয়ারে গেলে লাউড, তার পাশেই কিন্তু থাকবে একটা ক্যামেরা, তার নিচেই থাকবে এই ফোনটির যে টর্চ লাইটটা, ফ্ল্যাশটা। অবশ্যই মোটামুটি স্টাইলও করা হয়েছে ফোনটির যথেষ্ট পরিমাণের। ফোনটির ডান বা বাম পাশে কিন্তু কোনো বাটন থাকছে না। চলুন এক নজরে দেখে নেই যে ফোনটির হাইলাইটেড ফিচারগুলো কি কি ছিল। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে ফোনটিতে। ফোনটিতে থাকবে glass back cover, MediaTek chipset, dual SIM, flash light, 0.08 MP camera, 1000 এমএজের battery, 2.4 inch display, wireless FM থাকবে, stop watch, MP3, MP4 player, auto call record, 32 GB memory card use করার সুবিধা। ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটি দিয়ে, মানে ফেসবুকিং করতে পারবেন, এবং ব্লুটুথ কানেক্টিভিটি, ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, আরও কিন্তু ফিচার আছে। এই সম্বন্ধে আলোচনা করা হবে, তাই অবশ্যই আবারও রিকোয়েস্ট করব ফুল ভিডিওটি দেখতে থাকুন। অলরেডি আনবক্স করে নিয়েছি আর হাতে পেয়ে গেছি গ্লসি টাইপের একটা ফিচার ফোন। ভাই এর যা লুকটা করা হয়েছে না, আসলেই কিন্তু অসাধারণ। হয়তো ভিডিওতে বোঝাতে পারছি না, বাস্তবে যখন হাতে নেবেন বুঝতে পারবেন যে আসলে এটা কি জিনিস ছিল। এই ফিচার ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু মাত্র 1400 টাকা, সিম্ফনিটা ছিল কিন্তু 2000 টাকা। দামের দিক থেকে কিন্তু অনেক সাশ্রয় পাচ্ছেন এই ফিচার ফোনটির। তাছাড়া ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো, যেটা 1 বছরের সার্ভিস, সাথে থাকবে একটা চার্জার এবং সাথে থাকছে একটা ঢিলে ঢালাভাবে 1000 মিলি এম্পিয়ারের ব্যাটারি। এটা কিছুটা ফোনটির দুর্বলতা বলাই চলে, যেহেতু ফোনটির দামও রাখা হয়েছে হাই, সেক্ষেত্রে বলা যায় ফোনটিতে 1000 মিলি এম্পিয়ার থাকলেও অনায়াসেই কিন্তু 2 থেকে 2.5 দিন কিংবা 3 দিন চার্জ নিতে পারবেন। যারা একটু বেশি পরিমাণের কথা বলেন তাদের ক্ষেত্রে কিন্তু 1.5 থেকে 2 দিন চার্জ নেওয়া সম্ভব।
ফোনটিতে ফুল চার্জ করতে আপনাকে সময় দিতে হবে 1.5 ঘন্টা প্লাস। তাছাড়া ফোনটির রেয়ার প্যানেলটা যখন ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ প্লাস্টিকের করা হয়েছে, মোটামুটি ঢিলে ঢালাই ছিল, কিন্তু রেয়ারটা কিন্তু গ্লাস করা হয়েছে, এই কারণে কিন্তু আরও ঝকঝক করতেছিল। আর এটার যে ভাই অন্য কালারগুলো, সেগুলো তো ভাই গর্জিয়াস, একদম ফাটাই দিছে মোট এক কথা বলতে গেলে। ফোনটির মূল আকর্ষণ কিন্তু ছিল এটাই। তাছাড়া এখানে নেটওয়ার্ক অ্যান্টিনা দেখতে পাচ্ছি অনেক শক্তিশালী। এই ফোনটিতে কিন্তু আপনি বাসার ভিতরেও শক্তপোক্ত একটা নেটওয়ার্ক পাবেন, এই বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। তাছাড়া দুটো সিম ইউজ করতে পারবেন ফোনটির ভিতরে। উপরে লাউডটার পাশেই কিন্তু এর ফ্ল্যাশ এবং ক্যামেরাটা থাকছে। এছাড়া কিছু চোখে পড়লো না হামরি ফোনটির। ফোনটির যে কিপ্যাড, এই কিপ্যাড নিয়ে যদি বলতে হয়, প্রথমে বলতে হবে ফোনটির ভিতরে ভাইব্রেশন পাবেন এবং অনায়াসে এ ধরনের কিপ্যাড কিন্তু 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন, এতে অক্ষরের লেখাগুলো উঠবে না, কিপ্যাড ওঠার সম্ভাবনা নেই। আর সবচাইতে বড় সুখবর হচ্ছে ফোনটির অক্ষরও কিন্তু আসে অনেক বড় বড়। ফোনটিতে সাদা ব্রাইটের একটা আলো পাবেন, যেটাতে রাতের অন্ধকারে মোটামুটি ফোনটি ইউজ করতে অনেক সুবিধাই হবে। জিডিএল ব্র্যান্ডিং লোগো এসে একদম হলুদময় হয়ে গেছে ভাই ডিসপ্লেটা। এখানে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, তবে ডিসপ্লেটা কিন্তু ভাই গর্জিয়াস ছিল, দেখতেই পাচ্ছেন এর গ্লসিনেসটা মোটামুটি অনেক, ব্রাইটনেসটাও কিন্তু তুখর পাবেন, যে রোদের ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবেই দেখতে পারবেন, সমস্যা হবে না। এবং ফোনটির ভিতরে কিন্তু ফিচার্সে ভরপুর, তা এক ঝলক আগেও জানাচ্ছিলাম, এখন বাদ বাকিটা একটু দেখে নেই। এখানে কিন্তু মেসেজ, ক্যালকুলেটর, টুলস, সেটিংস, এই সমস্ত যে ফিচার্সগুলো আছে আলাদা আলাদা কিন্তু অ্যাপস হিসেবে দেওয়া রাখছে। যেমন ক্যালকুলেটর, আপনার প্রয়োজনীয় যে সমস্ত ফিচার্স, এটা কিন্তু ভাই এক ক্লিকেই পেয়ে যেতে পারেন। ফোনটির ভিতরে মেসেজ ক্যাপাসিটিতে একটু দুর্বলতা পাবেন, যেটা 100 মেসেজ ক্যাপাসিটি পাবেন এই ফোনটিতে। তাছাড়া এখানে যে কল লিস্ট, কন্ট্যাক্ট, সেটা সেভ করলে এক ক্লিকে খুব সহজেই ইউজ করতে পারবেন। এবং এখানে all calls, miss calls, dial call, receive call, reject call, এগুলো বরাবরের মতো কল লিস্টের ভিতরে থাকবে। এবং অ্যাডভান্স সেটিংসে ঢুকলে কিন্তু ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে ফোনটির ভিতরে। তাছাড়া এই ফোনটির ভিতরে আপনি অটো কল রেকর্ড করতে চাইলে অবশ্যই একটা এইচডি কার্ড আপনার প্রয়োজন হবে ফোনটির ভিতরে। এবং এই ফোনটির ভিতরে মিউজিক প্লেয়ার থাকবে, যেটা এক ক্লিকে কিন্তু আপনি মিউজিক প্লেয়ারটা শুনতে পারবেন খুব সুন্দরভাবে। তাছাড়া 0.08 এমপির একটা ক্যামেরা দেওয়া আছে, চাইলে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন প্রয়োজনে। ফোনটিতে 32 জিবি পর্যন্ত এইচডি কার্ড সাপোর্টেড রয়েছে, আপনি চাইলে কিন্তু এইচডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। তাছাড়া ভিডিও প্লেয়ার দেওয়া আছে এবং এই ফোনটির ভিতরে ইমেজ ভিউয়ার আছে, আগেও বলেছিলাম সব আলাদা আলাদা দেওয়া আছে। জিডিএল জোনে ঢুকলে কিন্তু তিনটা গেমস পাবেন, অবশ্যই গেমসগুলো কিনে খেলতে হবে। তাছাড়া ফোনটির অ্যাবাউটটাও কিন্তু এখানেই পাবেন, কাস্টমার কেয়ারগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন যে কোনো প্রয়োজনে কথা বলতে চাইলে। এবং ফোনটির ভিতরে থাকবে আরও ক্যালকুলেটর, ফোনটির ভিতরে ক্যালেন্ডার থাকবে, ফোনটির ভিতরে টর্চ থাকবে। অবশ্যই টর্চটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি, যারা বেশি আলো খুঁজতেছেন তাদের কিছুটা হতাশ করবে এই ফোনটি, কারণ এর পিছনে যে ফ্ল্যাশটা এটা কোনো কাজেরই না, মোটামুটি অন্ধকারে সুইচ খুঁজে পাওয়ার মতো একটা বিষয়। টর্চের জন্য কিন্তু হতাশ হতে হবে ফোনটি যারা কিনবেন টর্চের জন্য। টুলসের ভিতরে ঢুকলে কিন্তু ফোনটির প্রোফাইল পেয়ে যাব, যে প্রোফাইলের ভিতরেই রাখা আছে সেই কাঙ্ক্ষিত রিংটোন। এখানে কিন্তু 3-4টা রিংটোন অলরেডি দেওয়া আছে, আর আপনি চাইলে এইচডি কার্ড থেকে আপনার পার্সোনাল রিংটোন ইউজ করতে পারবেন ফোনটিতে। চলুন দেখি এর রিংটোন কেমন মাধুর্যতা ছিল। অবশ্যই ফোনটিতে একটা নরম রিংটোন পাবেন, যেটা আপনার বিরক্ত বোধ করবেন অন্তত এই রিংটোনে, বা কল আসলেও কিন্তু আপনার একেবারে ছ্যাবড়া খেয়ে ওঠার কোনো সম্ভাবনা থাকবে না। তাছাড়া ফোনটির ভিতরে ব্লুটুথ, স্টপ ওয়াচ এই সমস্ত তো থাকছেই। সেটিংসে ঢুকলে এখানে ডুয়েল সিম সেটিংস থাকবে, যেখানে ফ্লাইট মোডও রাখা আছে, চাইলে ফোনটি ফ্লাইট মোড করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ পাবেন দুটো, তাছাড়া ডেট অ্যান্ড টাইম সঠিক সেট করতে পারবেন এবং অক্ষর ছোট করার বড় করার সুবিধা থাকবে ফোনটিতে। তাছাড়াও এই ফিচার ফোনটির ভিতরে আরও একটা মূল আকর্ষণ আছে, অবশ্যই শেষ প্রান্তেই সেটা বলে দেবো। ওয়ালপেপার দেওয়া আছে দুটো অলরেডি, আপনি চাইলে নিজের ওয়ালপেপার সেট করে নিতে পারেন, নিজের ছবিও সেট করে নিতে পারেন এবং এখানে কিন্তু ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কিপ্যাড সেটিংস করে নিতে পারবেন, শর্টকাট যে আপনার অ্যাপসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু বাটনে নিয়ে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবেই। সব ঠিকঠাকই ছিল। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করে রিসেট দিতে পারবেন এবং সিকিউরিটি লকও করে রাখতে পারবেন এই ফোনটির ভিতরে। এখন দেখার মূল বিষয় যে দাম হিসেবে ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, সব কিছুতেই তো জানলাম। হ্যাঁ, ফোনটি যারা কথার জন্য শুধু কিনবেন, স্টাইলের জন্য কিনবেন, তারা চোখ বুজে কিন্তু ফোনটি নিতে পারেন। এই ফোনটির কল কোয়ালিটি কিন্তু সেই লেভেলের একটা কল কোয়ালিটি এবং লাউড সাউন্ড একেবারেই কিন্তু যায় না, এই জিনিসটা কিন্তু মোটামুটি পুরোপুরি দেখলাম। তাছাড়া ফোনটির ভিতরে পাবেন একটা শক্তিশালী নেটওয়ার্ক, যেটা ভিডিওর শুরুতেই বলেছি, বাসার ভিতরে অনেক ফোনে কিন্তু নেটওয়ার্ক থাকে না, এটার ভিতরে কিন্তু এমন কোনো প্রবলেমে আপনাকে পড়তে হবে না যে বাসার ভিতরে আপনি যেথায় থাকেন নেটওয়ার্ক আপনার সাথেই থাকবে, অবশ্যই সাথেই থাকবে, এটা কিন্তু একদম প্রুফ করা। তাই আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।